লজ্জা লাগে আমার, বুঝেছো?
আমের কিছুই হয়নি, এরা আম খাওয়া শুরু করে।
কি কি বলছি?
দেখো আমের কিচ্ছু হয়নি এখনো। দেখো আমগুলো কিভাবে ছুলে খেয়ে নিচ্ছে। খা একটা খা, কিরকম লাগে।
ধুবো না?
একটুখানি খা।
খাবো?
খা।
টকই তো, ভালোই টক আছে।
আমরা আগে বলতাম আমের আটি মারবো কাকে, ও বলতো আমাকে, কয় তুই থাক বসে, ওকে মারি কষে।
এবার এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি,
যা ধুয়ে নিয়ে আয়।
দিয়ে এগুলোকে কেটে খা।
দূরের ছবিগুলো ভালোই আসে। লবণ নিয়ে আয়।
নিয়ে আসছি, নিয়ে আসছি, দাঁড়াও।
লবণ এনে খাওয়া শুরু করে দে। দেখো এখন ও বসে বসে খাবে।
এই যে লবণ, এটা হচ্ছে বিট লবণ, আর এটা হচ্ছে আম।
দেখো বিট লবণও নিয়ে এসছে, ওই যে আমও নিয়ে এসছে।
আর এটাকে আমি কাটবো, কেটে এরম করে লাগিয়ে। হুম হুম, ভালো ভালো।
বন্ধুরা কে কে আম খাবে চলে আসো, ও খেয়ে নিচ্ছে।
ভালো ভালো
ভালো ভালো,
সেই স্বাদ, সেই স্বাদ।
এই দে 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 দে।
কই?
হুম? লঙ্কার গুঁড়ো হলে ভালো হতো, কিন্তু লঙ্কার গুঁড়ো নাই তো।
কাঁচা লঙ্কা ডলে নে নুনের মধ্যে। এটা সব।